আসসালামু আলাইকুম বন্ধুরা, I hope you are doing great. গতকাল একটা ভিডিও পাবলিশ করেছিলাম ফেসবুক ফলোয়ার্স ক্যাম্পেইন নিয়ে অ্যান্ড আপনার সাথে লাইভ শেয়ার করেছিলাম। সো আজকে আরেকটা সাকসেস স্টোরি আমরা শেয়ার করব। It's not complete yet, মানে এটা আমাদের ক্যাম্পেইনটা এখনও চলমান আছে। সো যেহেতু এটা একটি ট্রাভেল একটা পেজ, অর্থাৎ এখানে ট্রাভেল রিলেটেড বিভিন্ন ব্লগ ভিডিও শেয়ার করা হয়, ইমেজ শেয়ার করা হয়। সো আমরা সেইভাবে রিসার্চ করেই ক্যাম্পেইনটা রান করেছি। এখন আমরা যে অ্যাডসেটটা দেখতে পাচ্ছেন এটা অ্যাক্টিভ আছে। আমি এটার অ্যানালিটিক্সটা এখন শেয়ার করি আপনার সাথে। সো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের রেজাল্ট ফেসবুকে শো করছে এখানে 429, বাট আমাদের রিয়েল পেজে কিন্তু রেজাল্টটা বেশি, 527। এটা নর্মালি এটাই হয়, কারণটা হচ্ছে এখানে তো রেজাল্টটা ইনস্ট্যান্ট যে ফলো করে পেজে, এটা ইনস্ট্যান্ট আপডেট হয়ে যায় এই জায়গাটা, ঠিক আছে। কিন্তু আপনার ফেসবুকে যে অ্যাড ক্যাম্পেইন, আমাদের যে অ্যাড ম্যানেজার, এটা আপডেট হয়, এটা সময় নেয়, চেঞ্জ হয়। যেমন আজকে 429 আছে, এটা হয়তো সার্টেন একটা টাইমে এটা কিন্তু আপডেট হয়ে যাবে আর কি। সো আমাদের এখানে কস্ট পার রেজাল্ট দেখতে পাচ্ছেন 0.01। সো বাজেট হচ্ছে $5-এর, এ পর্যন্ত আমরা স্পেন্ড করেছি $3.51। ইমপ্রেশন দেখতে পাচ্ছেন, রিচ দেখতে পাচ্ছেন, এবং আর মাত্র একদিন বাকি আছে, অর্থাৎ আগামীকাল 16 তারিখ এটা শেষ হবে। 16 তারিখ এটা শেষ হবে এবং 16 তারিখ 5টা 52, দেখতেই পাচ্ছেন টাইমটি, মানে বিকাল 5টা 52 এটা শেষ হবে আর কি আমাদের এই ক্যাম্পেইনটি। সো আজকে হচ্ছে 15 তারিখ, আমি যখন ভিডিওটা রেকর্ড করি। সো আপনাদের আমি এইটার ফাইনাল যখন আমাদের এটা স্টিল now active আছে এই ক্যাম্পেইনটি, সো আমরা এখানে $5 ব্যয় করে কতগুলো আমরা ফলোয়ার বা লাইকস পাবো এইটা হচ্ছে আপনাদের সাথে আমি শেয়ার করব যখন এটা আমাদের কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ আগামীকাল 5টার পরে এটা কমপ্লিট হবে। সো আমরা তখন আপনাদের সাথে আমি এটা শেয়ার করব যে আমাদের এই ক্যাম্পেইন থেকে আমরা কতটা লাইকস ফলো আমরা পেয়েছি। ওকে, আপনার সাথে আমি একদম ডিটেল শেয়ার করব এবং ফাইনালি আমাদের টোটাল স্পেন্ডটা কত হলো এবং আমাদের মানে কস্ট পার রেজাল্টটা কেমন ছিল, এই বিষয়গুলো, ইমপ্রেশন, রেজাল্ট সব কিছু আপনার সাথে শেয়ার করব আমি। সো আশা করি এটা থেকে আপনাদের একটা ভালো একটা আইডিয়া হয়ে যাবে যে এই ধরনের একটা অ্যামাউন্টে বাজেটে আপনি আপনার যে কোনো Facebook Page, অর্থাৎ আপনি ব্লগার হতে পারেন, আপনি বিজনেস করতে পারেন, বা আপনার অফিস থাকতে পারে, বিভিন্ন ধরনের স্টোর থাকতে পারে আপনার, তার জন্য আপনার নিজের নামে বা কোম্পানির নামে যদি কোনো Facebook Page থাকে এবং আপনি চাচ্ছেন যে আপনার রিয়েল অডিয়েন্স, রিয়েল কাস্টমার আপনি তাদেরকে আপনার পেজে আনবেন, তাহলে কিভাবে আনবেন? অবশ্যই আপনাকে এইভাবে কিন্তু ফেসবুকে অ্যাড রান করতে হবে, ক্যাম্পেইন চালাতে হবে, তাহলেই কিন্তু আপনার রিয়েল অডিয়েন্স, কাস্টমার এই ব্যাপারগুলো আসবে। সো এটা নিয়ে আমাদের সাথে যদি আপনি কথা বলতে চান, অবশ্যই আমাদেরকে আপনি ইনবক্স করতে পারেন আমাদের powerful tutorials ফেসবুক পেজে। অ্যান্ড আমাদের যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে ওখানে সার্ভিস নামে একটা পেজ আছে, ওখানে আপনারা পেয়ে যাবেন, মানে অর্থাৎ আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন আমাদের ফেসবুকের মাধ্যমে।
সো আমরা মূলত যে কাজটা করি, একটা ক্লায়েন্টের যখন কাজ আসে তখন আমরা তার পেজটা অ্যানালাইসিস করি, তার পেজের কোনো ধরনের কোনো ইরোর আছে কিনা, কোনো ধরনের কোনো সমস্যা আছে কিনা, এই ব্যাপারগুলো চেক করি, তার কন্টেন্ট যাচাই বাছাই করি। তারপরে যদি তার ভালো কন্টেন্ট থাকে ফেসবুকে তাহলে আমরা ওটা নিয়ে বিজ্ঞাপন রান করি, বাট যদি না থাকে সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু এক্সট্রা কাজ করতে হয়, অর্থাৎ তার জন্য কন্টেন্ট রেডি করতে হয়, ইমেজ ডিজাইন করতে হয়, ঠিক আছে, এই ব্যাপারগুলো কাজ করতে হয়। সো এখানে একটা খরচ অবশ্যই আছে, কারণ এই যে বাজেটটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ ফেসবুক নিবে, $5, এটা সম্পূর্ণ ফেসবুকে দিতে হবে। সো এটা হচ্ছে আমাদের তো অবশ্যই আমাদের কাছ থেকেই যাচ্ছে আর কি আপাতত। সো কারণ নর্মালি বাংলাদেশে সবার তো কার্ড থাকে না, তো তারা বিজ্ঞাপন দিতে পারবে না, সো নর্মালি এটাই। সো এটা আমাদের কাছ থেকে যাচ্ছে, এটার একটা কস্ট আছে এবং আমাদের একটা সার্ভিস চার্জ আছে, কিন্তু সেটা খুবই সামান্য। অর্থাৎ $5 যদি একটা বিজ্ঞাপন রান করেন আপনার সার্ভিস চার্জ পড়বে হচ্ছে 250, অর্থাৎ 250 টাকা। আর যদি $10 হয় তাহলে 300 টাকা। এইভাবে করে হচ্ছে আপনার বাড়তে থাকবে। সো আমি বলবো যারা আপনারা এই ধরনের Facebook Page ক্রিয়েট করেছেন, যে কোনো ধরনের, আপনার কুকিং চ্যানেল হতে পারে, ব্লগিং হতে পারে, ফিশিং হতে পারে, যে ধরনের, মানে আপনি এক কথায় হচ্ছে আপনি ফেসবুক পেজের মাধ্যমে ইনকাম করবেন এবং এটার মাধ্যমে বিজনেস করবেন, এই ধরনের যদি কাজ থাকে দেশে দেশের বাইরে যারা আছেন আপনারা চাইলে কিন্তু এখানে এই সুযোগটা নিতে পারেন। অবশ্যই এখান থেকে ইনকাম আছে, কারণ ফেসবুকে ফ্যান ফলোয়ার থাকলে আপনি সেখান থেকে ইনকাম হবে, আপনি বিজনেস করতে পারবেন এবং আপনি ভিডিও মাধ্যমে কিন্তু ইনকাম করতে পারবেন। এনিওয়ে, এই বিষয়গুলো আমার থেকে আপনারা খুব ভালো জানেন। সো এটা হচ্ছে আপনাদের জন্য অফার আর কি। সো যদি আপনারা এই ধরনের ক্যাম্পেইন রান করতে চান, আপনার ফেসবুকে রিয়েল এই ধরনের ফ্যান ফলোয়ার চান, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা আপনাদের বেস্ট সাপোর্ট দেওয়ার চেষ্টা করব এবং এই ধরনের একদম রিয়েল ডেটা আপনাকে শেয়ার করব যে আপনার, আর আপনি যখন ক্যাম্পেইন রান হবে অবশ্যই আপনার ফ্যান ফলোয়ার আপনি দেখতে পাবেন কী অবস্থায় ছিল। সো আমি গত ভিডিওতে শেয়ার করেছিলাম যে একটা ক্যাম্পেইনে যখন $5 দিয়ে রান করা হয়, মোটামুটি আমরা আশা করি যে সেই ক্যাম্পেইন থেকে আমরা 500 প্লাস আমরা আশা করি, মানে 500 প্লাস আমরা ফলোয়ার লাইকস আশা করি। তো এখন দেখুন আমাদের হাতে এখনও আজকের দিন সময় আছে এবং আগামীকাল আছে বিকাল পর্যন্ত, এর মধ্যে কিন্তু আমাদের টোটাল 429 দেখাচ্ছে, কিন্তু আমাদের কিন্তু এখানে 527 জন ফলোয়ার চলে আসছে। তো আমি আশা করতেছি এইটা আজকে এবং আগামীকাল, আমি জানি না এটা কি হবে, তো আমার একটা অ্যাজাম্পশন হচ্ছে যে এটা অ্যারাউন্ড আমার মনে হয় 700-র কাছাকাছি চলে যাবে আর কি। সো 700 প্লাস হতে পারে আর কি এটা রেজাল্টটা। তার মানে $5 এই ধরনের একটা রেজাল্ট। আবার এখানে আরেকটা ব্যাপার আছে যে অনেক ক্যাম্পেইন আছে যে ক্যাম্পেইনে দেখা যাচ্ছে যে আপনার $5 কিন্তু 500 রেজাল্ট হয় না, এটাও হতে পারে। সো এনিওয়ে, এই বিষয় নিয়ে যদি বিস্তারিত জানতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজে আপনি ইনবক্স করতে পারেন, আর ইনবক্সটা অবশ্যই আমাদের ফেসবুক পাওয়ারফুল টিউটোরিয়ালসে আপনি ইনবক্স করবেন, ঠিক আছে, অন্য কোথাও না। সো এটার রেজাল্ট অবশ্যই আপনার সাথে শেয়ার করব। অ্যান্ড প্রিভিয়াস ভিডিওর যে রেজাল্টটা, ফাইনাল রেজাল্টটা, আমরা অ্যানাদার একটা অ্যাড ক্যাম্পেইন রান করেছি, ওটাও আপনার সাথে আমি শেয়ার করব যে ওখানে আমরা কি পরিমাণ আমরা লাইকস ফলো পেলাম এবং কি পরিমাণ বাজেট দিয়ে আপনার সাথে শেয়ার করেছিলাম আমি। ওকে, সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ অ্যান্ড thanks for watching.